হ্যালো এভরিওয়ান, দেখেন আমি আজকে মাছের ভিডিও দিয়ে শুরু করলাম। এই মাছগুলো কিন্তু আমার গ্রামের বিখ্যাত মাছ। এই মাছগুলো আমাদের গ্রামে বেশি পাওয়া যায়। আমার গ্রামে এই পুঁটি মাছ কিন্তু সব সময় পাওয়া যায়, 12 মাস। আর এইগুলা ছিল জালের মাছ, জাল দিয়ে ধরেছিল আমার কাকাতো ভাই। মাছগুলো জালেই মরে গিয়েছিল, সাথে তাজা মাছও ছিল। আসসালামু আলাইকুম আমার পরাণের ভাই বোন, আমার সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা এবং অডিয়েন্স ভাই বোনেরা, সম্মানিত শ্রোতা বন্ধুরা, আপনাদেরকে আমি একটা কথা বলার জন্য এসেছি আপনাদের মাঝে।
হ্যাঁ, একার পেটের ভিতরে মুড়ায়।
আমি Sahina Vlogs থেকে আপনাদেরকে আমার প্রাণ ঢালা ভালোবাসা অভিনন্দন। আমার খালা এবং আমার চাচা দুইজন পৃথিবী থেকে চলে গেছে উপরে আল্লাহর কাছে। তারা দুইজন ভালো থাকুক সব সময়। আর এই যে দেখেন, এটা কিন্তু আমার ভাইয়ের বউয়ের হাত, উনি বাটতেছিল পোস্ত।
পানি একটু পরে পাবেও না। সোজা সোজা সোজা, মাথা নিচু করো।
আর এই যে ছোটবেলা থেকে এই দাদার আজান শুনে আমি বড় হয়েছি।
এই যে তোমারে ভাইরাল করতেছি, তোমারে তো ওই সময় ভাইরাল করতে পারি নাই যে সময় তুমি গলাটা আরো ভালো ছিল।
ওনার নাম হয়েছে মোহাম্মদ জোনাব মোল্লা। উনি সারা জীবন আজান দিল।
এখন করি।
আমি ওনার বাকি ব্যাকগ্রাউন্ড জানি না, কিন্তু উনি আজান দিছে, এই ব্যাকগ্রাউন্ডটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে। আর এইটা ছিল একদম খুব ভোরবেলা, যেদিন আমার কাকার মৃত্যুর আয়োজন শুরু হয়েছে। এটা খুবই ভোরবেলা, ফজরের নামাজের পরেই আমাদের বাড়ির পরিবেশটা এরকম। আর তখন এগুলা শুরু করে দিয়েছিল। পাশাপাশি আমি আপনাদের আজকে আমাদের বাড়ির আশেপাশে বা বাড়ির আঙিনাতে কি কি আছে সেগুলা দেখাবো। এবং আমি একটু দুষ্টামি করে আমার ছোট চাচিকে নিয়ে কিছু কথা, মানে আমার ছোট চাচি রান্না করতেছিল, সেখানে কিছু কথা হাসাহাসি করেছি, সেগুলোও আপনাদের মাঝে থাকবে।
এগুলো ভিজা,
আর এই যে গ্রামের পরিবেশে যে রান্না বাড়াটা হয়, মারা যাওয়ার পরে যে আয়োজন করে খাওয়া দাওয়া করে গ্রামেবাসীরা, সেই চুলা টুলা কিভাবে বানিয়েছে সেগুলো আপনাদের মাঝে দেখিয়ে দিলাম।
ওই উপর দিয়ে দেখা যায়, ভিতরে ভিজা।
যারা গ্রামে বাস করেন তাদের তো আসলে এগুলো আকর্ষণীয় লাগবে না, কিন্তু যারা এখন এই মুহূর্তে দেশের বাহিরে আছেন, দেশের বাহিরে আমাদের দেশ থেকে গেছেন, দেশের বাহিরের কান্ট্রিতে যারা আছেন তাদের এগুলো খুব ভাল লাগে, মিস করে।
এক দুইটা দুইটা করছে।
আর এই যে পরিবেশ, এটাই কিন্তু শুরু হলো আয়োজনের প্রথম দৃশ্য। আর এটা ছিল আমার সেজো কাকির হাত, সে মাছ কাটতেছিল। প্রত্যেক ঘরে ঘরে সকালবেলা কিন্তু মাছ আসে।
এইটার বাচ্চা এই যে এডি ফুটাইছে।
আর এই যে আমার ভাইয়ের বউ আবার হাঁসের বাচ্চা মুরগির কোলে দিয়ে ফুটিয়েছে, সেটা তো আপনারা গ্রাম বাংলার মানুষ সবাই জানেন।
মানে মুরগি তো এখনো রাখাও রিক্স। হাঁস মুরগি
মুরগি হাঁস দুইটাই আছে,
এই ব্যাপারটা আমার কাছে অনেক বছর পরে, বলতে পারেন একদম 25 বছর পরে এরকমভাবে দেখলাম।
দুইটাই টেস্ট খাও তুমি।
আমার খুব ভালো লেগেছে, আপনাদের কেমন লাগবে আমি জানি না, তবে আমার খুব
চাকি দিও না।
এইটা ফুটবে না, এই বাচ্চা পড়ে গেছে।
ভালো লাগছে, তাই আমি ভিডিওতে আবার একটু ধারণ করলাম।
যা কয়টা ফুটছে দাঁড়া,
এখানে অনেকগুলো হাঁসের বাচ্চা আমি ফুটে গিয়েছে। আমার ভাইয়ের বোর হাতে আসলে হাঁস মুরগি হয়, কিন্তু শেষ পর্যন্ত থাকে না।
তিনটে ছয়টা নয়টা 10টা।
আর অনেক কষ্ট করে পালে, কিন্তু আসলে ভালোভাবে খেতেও পারে না, কারণ এই হাঁস মুরগি পরে একটা সময় অসুখ হয়, দাপিয়ে মরে যায়।
মুরগি তো এনে রাখতে হবে, নিয়ে যাইতে হবে। আয় ওঠ, পাড়াই মারিস নি আবার।
চোখের সামনেই, আমার চোখের সামনেই একটা মুরগি দাপিয়ে, একটা মুরগি, দুইটা
দেশ তো ছোট একটা মুরগি, আড়াই মারের
হুম, সব সরাই দি।
মুরগি আমার চোখের সামনে দাপাদাপি দিতেছিল। তখন কি করবে বোঝে নেই তো, গ্রামের বাড়ি। হঠাৎ ধরে জবই দিল, বলল যে এটা নাকি গরমে এরকম করতে আছে।
আগে টাইনে বাইরে
যাই হোক, এরকম কিন্তু সকলের ঘরে, শুধু যে আমার ভাইয়ের বোর ঘরে তা না, সারা গ্রাম জুড়েই কিন্তু এগুলা হয়।
নিয়ে যা, যা ওঠ ওঠ। এবার তার একটু সুস্থ হোক, আসে নিয়ে যাবো ওষুধ মুরগির কোলে ওদের
আসলে হাঁস মুরগি পেলেও পাইলা বা শান্তি পায় না গ্রামের মানুষ।
একটা মুরগি আছে না, ওর কোলে নিয়ে যাবো।
আর তার পাশাপাশি দেখেন, এরকম পরিবেশ আপনাদের
একটা আগে
ওই যে একটা পড়ছে নিচে, এই জন্যই তো যে কি যে পড়লো।
কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে কিন্তু অরিজিনাল ভয়েসও থাকবে।
যা ভয়।
আর এই যে তারপরে ঈদের দুপুরবেলা রান্না বাড়া করা হয়েছিল, খাওয়া দাওয়ার পর্বটা তো আপনাদেরকে দেখাইতে পারবো না, কারণ ওটা করা হয় নাই।
কি ইনু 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 গ্যাস্ট্রিকের ওষুধ 6 টাকা 7 টাকা মনে হয়, ঢাকায় 6 টাকা 7 টাকা।
সবার মন যেহেতু খারাপ, তাই তো যার যার মতন করে নিয়ে নিয়ে খাওয়া দাওয়া করা হয়েছিল। আর এই ভিডিওতে আমার একটা কাকাতো বোন আমাকে জোরে জোরে বলতেছিল যে আপা একদম ইয়ার ভিতর ঢুকে গেছে, কি বলে মিক্সেপের ভিতর ঢুকে গিয়ে ভিডিও করতেছে।
ওই তো হ্যাঁ, না আমি তো কম
আসলে মানুষ ভর্তি তো বাড়ি, তাই সামনের টেবিলে যখন দেবে তখন তো পারবো না, তাই ওখান থেকে একটু ভিডিও করে রেখেছি যাতে আপনাদের মাঝে শেয়ার করতে পারি।
কি করতেছো সানা? কি করতেছো কও?
এরকম খাওয়া দাওয়া কিন্তু প্রতিদিনই হইতেছিল, কিন্তু ভিডিওতে না ধারণ করতে পারি নাই। তবে যা যা ধারণ করেছি পর্যায়ক্রমে আপনাদের মাঝে শেয়ার করবো। আর এই যে পুঁঠি, এই পুঁঠি কিন্তু আমাদের গ্রামে বিখ্যাত, সবাই এই ঘরে ঘরে এই পুঁঠি খায়। কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে কড়কড়া করে ভেজে, যেটা আমি ঢাকাতে করি, আর আমার হাজবেন্ড আমার সাথে চিল্লায়।
বাবার বাড়ি পাঠাই দিয়ে এরপর নিজে ঘুরগে ঘুরগে বেড়াইতেছেন।
আর এই যে বলছিলাম না আপনাদেরকে যে গাছ ভরা পেঁপে থাকে, আদা পাকা হয়ে কেউ খায় না। এই যে আমার মেজো বোনরে একটা ছিঁড়ে এনে দিল আমার কাকাতো বোন, ও কেটে তারপরে ও একটু খাইলো, আমি একটু খাইলাম, আর কেউ খায় না।
ও কেন বোনাস বেতন দিছে না?
আর তারপর দেখেন গ্রামের বাড়ি কিন্তু অনেক ধরনের ফসল হয়ে থাকে, হয়ে থাকে বললে কি মানে বুনায় লাগায়, যেটাকে বলা হয় চাষ করে, কিন্তু পরবর্তীতে না গ্রামের মানুষ এগুলা অত বেশি গুরুত্ব দেয় না, খায় না, কারণ দাম কম থাকে, তাই কেউ এগুলা খায় না।
আচ্ছা ওকে কি বোনাস বেতন দিছিল? ওকে কি বোনাস বেতন দিছিল? দে নাই তো, আমারে তো বললো দে নাই, এই জন্য তো ঝগড়াঝাটি করে একসের আমার থেকে নেয়।
এই পেঁপে একজনের আমি বললাম পেঁপেতে কত উপকার, সে আমাকে বলে পেঁপে খাইলে তার দাঁত ব্যথা করে।
ও দিছে,
আমার বাবার বয়সেও শুনি নাই এই কথা, কিন্তু খায় না। তবে আমি মানুষকে কি বলবো, পেঁপে আমারও বেশি পছন্দ না, তো ডাক্তার তো খেতে বলে, এবং ঢাকাতে আমরা অনেক দাম দিয়ে কিনে খাই পেঁপে, কিন্তু সব সময় আপনার 30-40 টাকা করে দাম থাকে ঢাকার শহরে।
আচ্ছা ঠিক আছে। ও আর কাজ আছে না, ঈদের পরের দিনই তো কাজ আছে বলে।
যাই হোক, আমি আসলে আপনাদের মাঝে যে আমার গ্রামের ভিডিও বা আমার বাড়ির পরিবেশ কেমন থাকে সব সময়, সেটা আপনাদেরকে আমি একটু করে ধারণ করে দেখিয়ে তবে আমরা যখন
আপনারে কয় নাই যে আপনারে লাগবে না? বাবা।
আমরা তো 4 তারিখে টিকিট কাটছি, 4 তারিখে আসবো।
ছিলাম তখন কিন্তু এইরকম পরিবেশ ছিল না, আমাদের পরিবেশটা একটু অন্যরকম ছিল।
ওরে তো ফোন দিয়ে বললো, ওর রেকর্ডে শুনলাম যে বাইক কইলো যে ঈদের পরের দিন কি কাজ আছে, প্রতিদিন কাজ আছে বলে।
আমাদের পরিবেশটা আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না, ছবির মতনই পরিবেশ ছিল আমাদের। এখনকার পরিবেশ এইরকম। তখন আমরা যখন গ্রামের বাড়িতে আমরা চাচাতো ভাই বোনেরা যখন ছোট ছিলাম বা বড় হয়েছি, তখনের পরিবেশটা আমার চোখে সবসময় ছবির মতনই ভাসে।
ও
কিন্তু এখনের পরিবেশটা আমার কাছে মনে হয় ইজিবিজি আর একটু এলোমেলো।
মোটামুটি আর কি ভাই, অত বেশি ভালো না, বোঝেন না। গ্রামের বাড়ি আসার আগেই আমার ঠান্ডা লাগছে, তারপরে এখন আরো বেশি লাগছে।
যাই হোক, আমার তারপরেও ভালো লাগে, যেহেতু নিজ বাড়ি, নিজ গ্রাম, নিজ এলাকা, নিজের ভাই বোনের কথাবার্তা আমার ভিডিওতে চলে এসেছে।
এই পাশে থো, এই পাশে থো, এই পাশে থো।
দুষ্টামি করেও অনেক কথাবার্তা চলে আসছে।
মোটামুটি আর কি। ভালো মানে বাপের বাড়ি তো, বাপের বাড়ি তো ভালোই লাগে, সমস্যা নাই।
এই তো আপনাদের মাঝে এগুলা শেয়ার করি, আর আপনাদের কথা শুনি, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়ি, মনটা আসলে ফ্রেশ রাখার চেষ্টা করি।
হ্যাঁ, খাবার দাবারের অভাব নাই, কিন্তু খাইতেরই না, রুচি নাই।
আমার মতন আপনারাও কে কে মন ফ্রেশ রাখার জন্য ভিডিও করেন অবশ্যই কমেন্টে জানাবেন।
এরমই থাকে রান্নাঘর।
আর এই যে দেখেন পরিবেশ,
তোমরা পদ্মার পাড়ের একজনারে খুব পচাইছো যে পদ্মার পাড়ে থাকে তারা মানুষ না, পদ্মার পাড়ে যারা থাকে তারা আরো ভালো মানুষ, পিওর খাবার খায়।
আমার মনে হয় প্রতিটা বাড়িতেই সে কোটিপতি হইলেও তার বাড়ি এইরকমই পরিবেশ থাকে। আর আমার কাকা কাকি বা আমার ভাইয়ের বউ বা আমার বাড়িতে প্রত্যেকেরই চারটা পাঁচটা করে মুরগির খোপ।
সবার বাড়ি ঘরে এরকমই থাকে, পদ্মার পাড়ের পচানোর কিছু নাই সবার বাড়ি। এটি এখন কোন জায়গা যাবে, কোন ঘর, দুয়ার খোলা?
আর এই যে দেখেন এই মুরগির বয়সটা ভালো করে শুনেন, সন্ধ্যাবেলা হইলে এইরকম চিল্লাচিল্লি হয়। আমি একটু অভিনয় করে চিল্লিয়ে দেখাইলাম যেগুলা আমার বাড়িতে আমার কাকিমারা করে, আমার ভাইয়ের বউ করে, সেটা আমি একটু চিল্লাইয়ে দেখাইলাম।
ওরে সাবরিনা, তোরা জম্মের আছে তোরা একার কোটবো কোটবো। ওরে সাবরিনা, তোর জম্মের কোটা কোটবো।
আমার চাচাতো বোনের নাম ধরে ওকে বললাম। এইরকমভাবে কিন্তু আমার গ্রামের আমার বাড়ির সকল চাচিমারা এরকম চিল্লায় এবং সাথে ভাইয়ের বউরাও যোগ দেয়। এই চিল্লাচিল্লি কিন্তু এইরকমই চলে, সারা বছর চলে।
রমজান দেখো গ্রামের বাড়ি কিন্তু এরকমই থাকে, বুঝতে পারছো?
আমি চিল্লিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম, শুনিয়ে দিলাম। আর এই যে রান্নাটা শেষ করতে আছে, ওই যে দেখেন ওখানে কিন্তু একটা টলার।
গ্রামের বাড়ির মানুষ এরকমই রান্না। ওই যে দেখো নৌকা, ওই যে পানি, ওই দেখো ল্যাট্রিন, ওই দেখো কত কিছু দেখছো।
এই তো গ্রাম পরিবেশ, এটা হইছে ঘরের পিছনের রান্নাঘর।
তোমাদেরকে একটা আকর্ষণীয় জিনিস দেখাইতেছি, যেটা আজকের আকর্ষণ তোমাদের কাছে।
আর এখন যে জিনিসটা আপনাদেরকে দেখাবো এটা হয়তো আপনারা অনেকেই চিনেন, আবার অনেকে চিনেন না।
এই যে দেখো, এলো মাটির আলু, কিন্তু এইটা গাছে হইছে, গাছে হইছে না, এটা এটা গাছে হইছে, বুঝতে পারছো গাইস?
এই মুহূর্তে আমার ভিডিওতে যারা আছেন আমি তাদেরকে অনেক অনেক ভালোবাসি এবং অসংখ্য ধন্যবাদ।
তোমরা আমার পরাণের ভাই বোন দেখো, এগুলা কিন্তু গাছে হইছে।
আমার ভিডিওতে এতক্ষণ সময় দিয়ে যারা যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে সত্যি আমি অনেক ভালোবাসি।
আর এটার নিচে আর একটা হয়, সেটা হলো তোমরা খাও কিনগা, তোমরা অনেক টাকা দিয়ে ওটা কিনগে খাও।
আর যারা আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে কমেন্ট করেন তাদের তো আসলে ভালোবাসার কোনো একেবারে ঊর্ধ্বে রেখেছি, তার কারণ তারা আমাকে সত্যি অনেক ভালোবাসে।
দেখো, দেখছো, এই যে এটা এটা সিদ্ধ করলে ভালো লাগে, কিন্তু এখন আর খাইতেরই না, শ্বাসকষ্ট হয় খাইলে। এই যে দেখো, এটা হলো পেয়ারা আলু বলি, পেয়ারা আলু, পেয়ারা আলু।
যেমন অনেক কান্ট্রির ভাই বোন, দাদা দাদি, তারপরে হইল দাদা দিদি, আমার পরাণের ভাই বোন, সকলেই কিন্তু আমার ভিডিও ছাড়ার সাথে সাথে দেখেন।
দেখো তোমরা কিন্তু আমেরিকাতে এই আলুগুলা খাও নিজেরা বানাইয়া, বাংলাদেশ থেকে বিচি সংগ্রহ করে তারপরে বানিয়ে খাও। দেখো পেয়ারা আলু, এটা আমরা গাইসা আলু বলি, পেয়ারা আলু বলি, আরো কি কি নাম আছে আমি সঠিক মনে নাই আমার, কিন্তু এগুলা দেখো আমাদের কিন্তু এগুলা হইয়া থাকে এদিক ওদিক, খায় না।
কিন্তু দুঃখের বিষয় হইল আমার ভিডিও না 100 হয় না। কেন হয় না আমি জানি না। আমি জানি যে একটা সময় না একটা সময় হবে, আপত্তি নাই, কিন্তু তারপরও মনে একটু কেমন জানি লাগে, একটু খটকা খটকা লাগে।
এই যে আজকে আনছে, একটু দেখাই দিলাম তোমাদেরকে। বিশেষ করে এই আলুটা আমার ভালো লাগে, এই যে এইটা, এটা ভালো লাগে।
আর এই যে পেয়ারা আলু, মাইটা আলু, গাচ্ছা আলু, এটা তো আপনারা অনেকেই চেনেন।
তবে এটা না গলা একটু খিরখির করে খাইলে।
এই আলুগুলা কিন্তু খুব ভালোই লাগে।
আর এই দেখো মুরগি কনে কনে দেখছো, মুরগি দিয়ে এই বাড়ি একেবারে বিখ্যাত।
মাটির মানে চুলার ভিতরে পোড়া দিয়ে, ছাইয়ের ভিতরে পোড়া দিয়ে খাইতেও ভালো লাগে, সেদ্ধ করলেও ভালো লাগে, আবার ভর্তা করলেও ভালো লাগে। আর এই যে রান্না বাড়ার পরিবেশ কিন্তু গ্রামে সবার এরকমই।
কে দেই মুরগিটা এদিক দেখাও, ছবি তুলবো নে, হাঁসটা এদিক ধরো।
আমি অবশ্য সবগুলা রান্নাঘরের পরিবেশ দেখাইতে পারবো না, তার কারণ আসলে বাড়ি ভরা মানুষ, সম্ভব হয় নাই দেখানো।
দেখছো কোন তারও দেখায় ময়লা, দেখছো এক গাদা গোবর থাই হাতের ভিতরে।
হয়তো অন্য কোনো বছর যদি যাই তাহলে হয়তো আপনাদের মাঝে আবার আমি দেখাইতে পারবো সকলের রান্নাঘরের পরিবেশ কেমন।
গাইস কি কব, গোবর থাই বেডি গো হাতে নখের ভিতরে, আর দাঁত তো মাঝেই না। ইস,
আমার গ্রামের রান্নাঘরের পরিবেশ আমি প্রতিটা বাড়ি বাড়ি দেখাইতে পারবো।
ওই যে দেখো বাটের বাটের ঠিকা দেয় যে, ওটারে কি কয়, আলডা।
তার কারণ হইল কি জানেন, আমার তিন চাচা বিয়ে করেছে আমাদের বাড়ির তিন পাশে, এবং আমার দাদাও বিয়ে করেছে আমাদের বাড়ির একবারে ভিতরে।
তা বডি ইনকে দে কাটতে দিবে নে, সেকেন্ড গে বেডি তাও তো করে।
যাই হোক, আসলে মানে সবগুলা মানুষই আমাদের আত্মীয় স্বজন, যার ফলে আমার এ বাড়ি ও বাড়ি গিয়ে ভিডিও করা কোনো ব্যাপারই না, আমাকে কেউ শাসনও করতে পারবে না, কারণ আমি এই গ্রামের একদম আষ্টে পৃষ্ঠে মিশে থাকা একজন মেয়ে।
আর যে গার্লসরা গুলাইছে এগুলা দি খালি সাইডে বাচ্চা বানাইছে, তারপরে রান্না করে খাওয়াইছে। আর সেকেন্ড গে বেডির একখান বিয়ে এই একেবারে গেছে গা।
আমি তাদের ভাগ্নি হই, বাইজি হই, নাতি হই, পুতি হই, নানি হই, দাদি হই, বোন হই, মানে সব কিছু হই। আমার গ্রাম জুড়েই আমার আত্মীয় স্বজন, যেটা আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। আর এই যে দেখেন, আমরা যখন বাড়িতে গিয়েছিলাম বা আমি যখন বাড়ি গিয়েছিলাম তখন কিন্তু জোগাড় সিজন ছিল। জোগাড় সিজন বোঝেন কিনা জানি না, গ্রামের বাড়ি কিন্তু বাটা জোয়ার হয়। বাটা জোয়ার হইলে একটা গোন থাকে, গোন, যেটাকে গোন জোগা বলা হয়। জোগার সময় অনেক পানি থাকে খালে, আর গুণের সময় পানি থাকে না, একেবারে শুকিয়ে যায়।
এই গেঞ্জি খুলকে মায়ের কো আর একটা গেঞ্জি গায়ে দেওয়াই দিতে।
গোন জোয়ার, গোন জোয়ার হইলেও অল্প পানি আসে, আর জোগা জোয়ার হইলেও অনেক বেশি পানি আসে। বুঝাইতে পারলাম কি না জানি না, তবে এটাই আমাদের গ্রামের ভাষা, ভাষা অনুযায়ী আমি আপনাদেরকে বুঝাইলাম। আর এই যে আমার বাড়ির পরিবেশ, ওই যে আমার হাজবেন্ড, এটা আমার ভাগ্না, এটা আমার বোন, এগুলো তো আপনারা আগের ভিডিওতে অনেক দেখেছেন আমার পরাণের ভাই বোন। আমার বোনের ছেলে আমাদের বাড়িতে গিয়ে খুবই উত্তেজিত হয়ে গিয়েছিল। এক তো গরম, তারপরে এই মুরগিগুলা দেখে ও খুব বিচলিত হয়ে গিয়েছিল। ওকে কোনোভাবেই মানিয়ে রাখা যায় নাই। অলরেডি একটা বাচ্চা মেরে ফেলেছে, আর একটা বাচ্চার গায়ে রং লাগিয়ে দিয়েছে, সেই বাচ্চাটা হাতে নিয়েই চলে। ওকে কোনোভাবেই মুরগি ধরা থেকে বিরত রাখা যায় না। এর এই যে দেখেন, এটা কিন্তু চীনা হাঁস। এই হাঁসের মাংসটা খুব টেস্ট। আমি যতবার বাড়ি গেছি ততবারই কিন্তু খেয়েছি, কিন্তু এবার আর সম্ভব হয় নাই। তার কারণ এবার এই তো জানেন যে এবার অনেকটাই ঝামেলার ভিতরে ছিলাম।
এত ঝামেলার ভিতরে ছিলাম যে কি কি খেয়েছি নিজেও জানি না। আপনাদের মাঝে যে সব রান্নাবাড়া আমি শেয়ার করতে আছি, আমি সঠিক জানি না এগুলো কিসের তরকারি। শুধু পুঁটি মাছের তরকারিটা আমি বলতে পারি, বাকি যে কিসের মাংস, কোন মুরগির মাংস, কোন হাঁসের মাংস, এগুলো বলতে পারবো না, তার কারণ চোখে দেখি নাই।